অনেকদিন আগের কথা, আলোকনগর নামে একটা রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা আলোক বর্মনের কোনো সন্তান ছিল না। এজন্য রাজা রানী দুজনেই দুঃখে ছিল। রাজা রানীকে অনেক চিকিৎসা করালেও রানীর গর্ভে কোনো সন্তান আসেনি। তাই রাজা এবার রানীর ওপর রাগান্বিত হয়ে যায়।
শোনো রানী, আমি তোমাকে অনেক চিকিৎসা করিয়েছি, কিন্তু তোমার গর্ভে কোনো সন্তান আসেনি। এই জন্য রাজ্যের প্রজারা সবাই আমাকে Hatkhure Raja বলা শুরু করেছে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি দ্বিতীয় বিবাহ করব।
মহারাজ, আপনি যা করবেন আমি তা হাসি মুখে মেনে নেব, কিন্তু আমাকে এবার শেষবারের মতো সুযোগ দিন। আমি একটা জাদুকন্যির সন্ধান পেয়েছি। শুনেছি সে নাকি সবাইকে সন্তান দিতে পারে, তাই আমি তার কাছে একবার যেতে চাই।
বেশ, আমি তোমাকে শেষ সুযোগ দিচ্ছি। এবারও যদি তোমার গর্ভে কোনো সন্তান না আসে তাহলে আমি দ্বিতীয় বিয়ে করতে বাধ্য হব।
ঠিক আছে মহারাজ। এসো আলোকনগর রাজ্যের রানী, এসো। আমি যে আলোকনগর রাজ্যের রানী, আপনি তা জানলেন কিভাবে? আমি সব জানি, আর এটাও জানি তুমি এখানে কেন এসেছো। তাহলে কি আপনি আমার মনোবাসনা পূর্ণ করতে পারবেন? আপনি কি আমার কোলে সন্তান দিতে পারবেন? হ্যাঁ, দিতে পারবো। তার জন্য তোমাকে কঠিন এক শর্ত মানতে হবে। আমি মা হওয়ার জন্য সব শর্তে রাজি আছি। সব কিছুতে রাজি হলেও আমার তো মনে হয় না তুমি সব শোনার পরে এই শর্তে রাজি হবে। আমি আপনার সব শর্তে রাজি, আপনি শুধু বলুন আমাকে কি করতে হবে। তাহলে শোনো, তোমার একটা নয়, একসাথে দুটো কন্যা সন্তান হবে। আর সেই কন্যা সন্তানদের মধ্যে বড় মেয়ের বয়স যখন 18 হবে, তখন সেই বড় মেয়েকে আমার হাতে তুলে দিতে হবে। হে কেমন শর্ত! দুটো সন্তান দিয়ে তার মধ্যে আবার হ্যাঁ, একটা সন্তান নিয়ে নেবেন? আমি বলেছিলাম না শর্তটা বড় কঠিন। এখন তুমি ভেবে দেখো, আমার শর্তে রাজি হবে নাকি নিজে দাঁড়িয়ে থেকে রাজার বিয়ে দেবে? না না, মহারাজ আর একটা বিয়ে করবে এটা আমি কখনো মেনে নিতে পারবো না। আমি আপনার শর্তে রাজি। আমার দুটো সন্তান হলে বড় সন্তানকে আপনার হাতে তুলে দেব। এখনো সময় আছে, ভেবে চিনতে দেখো। পরবর্তীতে কিন্তু মত পাল্টালে কিংবা প্রতিশ্রুতি ভাঙলে তোমার বড় ক্ষতি হয়ে যাবে। না, আমি আমার প্রতিশ্রুতি কখনো ভাঙবো না। আপনি আমার গর্ভে সন্তান ধারণের ব্যবস্থা করে দিন। ঠিক আছে, এখন থেকে তোদেরকে আর কেউ হাট করে বলবে না। এবার তুই একটা নয়, দুটো একসাথে সন্তান জন্ম দিবি। আপনাকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ দিতে হবে না, শুধু প্রতিশ্রুতি মনে রাখিস। 18 বছর পর তোর বড় মেয়েকে আমি নিতে যাব, তখন শুধু তোর বড় মেয়েকে আমার হাতে তুলে দিবি। যা। রানীর পেটের বড় মেয়ের বয়স যখন 18 হবে, তখন আমি তার রক্ত পান করে আবার যুবতী হয়ে যাব।
তার কিছুদিন পর রানী বুঝতে পারে তার গর্ভে সন্তান এসেছে। এটা দেখে রাজা অনেক খুশি হয়। রানীর যখন সন্তান প্রসবের সময় হয়, রাজা বাইরে দাঁড়িয়ে সন্তানের মুখ দেখার জন্য অপেক্ষা করছিল।
মহারাজ, ভেতরে আসুন।
দাইমা, রানীর পাশে দুটো সন্তান দেখতে পাচ্ছি।
হ্যাঁ মহারাজ, রানী একসাথে দুটি কন্যা সন্তান জন্ম দিয়েছে।
এটা তো অনেক খুশির খবর, কিন্তু রানী অজ্ঞান হয়ে আছে কেন?
মহারাজ, মহারানী একসঙ্গে দুটি সন্তান জন্ম দিতে গিয়ে তার অনেক কষ্ট হয়েছে, যে কারণে তিনি জ্ঞান হারিয়ে ফেলেছেন। তার জ্ঞান ফিরতে কিছু সময় লাগবে।
ঠিক আছে, তাহলে এবার বলুন আমার কোনটা ছোট মেয়ে আর কোনটা বড় মেয়ে?
মহারাজ, এই পাশেরটা আপনার বড় মেয়ে আর ওই পাশেরটা আপনার ছোট মেয়ে।
ঠিক আছে, ঠিক আছে, আপনি এবার যেতে পারেন।
জি হুকুম মহারাজ।
আমার বড় মেয়ের চাইতে ছোট মেয়েটা বেশি সুন্দর হয়েছে, কিন্তু রানীকে তা জানতে দেওয়া যাবে না। তা না হলে ভবিষ্যতে আমার বড় মেয়েকে রেখে ছোট মেয়েকে আগে বিয়ে দিতে হবে।
মহারাজ, আমার কি সন্তান হয়েছে?
রানী, তুমি একসঙ্গে দুটো কন্যা সন্তান জন্ম দিয়েছ, দেখো তোমার পাশেই শুয়ে আছে।
মহারাজ, আমাদের মনের আশা পূর্ণ হয়েছে।
হ্যাঁ রানী, এতদিনে আমাদের মনের আশা পূর্ণ হয়েছে।
মহারাজ, আমার বড় মেয়ে কোনটা আর ছোট মেয়ে কোনটা?
এই তো, এই পাশেরটা আমাদের ছোট মেয়ে আর এই পাশেরটা আমাদের বড় মেয়ে।
তাহলে এবার ওদের নাম রেখে দিন।
হ্যাঁ হ্যাঁ, নাম তো রাখতেই হবে। কি নাম রাখা যায়, কি নাম রাখা যায়, মনে পড়েছে, আমার বড় মেয়ের নাম নিশা আর ছোট মেয়ের নাম আলো।
জাদুকর্নীর কথা সত্যি হয়ে রানীর দুটি কন্যা সন্তান জন্ম হলে রানী জাদুকর্নীর সাথে হওয়া শর্তের কথা রাজার কাছ থেকে লুকিয়ে রাখে। এদিকে রাজাও তার মেয়েদের ব্যাপারে রানীকে মিথ্যা বলে। এরপর ধীরে ধীরে 18 বছর কেটে যায়।
রানীর মেয়ের বয়স এখন 18 বছর পূর্ণ হয়ে গেছে। এবার সামনের পূর্ণিমাতে ওই মেয়ের রক্ত পান করলে আমি আবার 18 বছরের যুবতী হয়ে যাব। যাই, এখন রানী দেওয়া কথা রানীকে মনে করিয়ে দিয়ে আসি।
নিশা, তুমি এখনো তৈরি হওনি? ওদিকে রাজকুমার এসে তো তোমার জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ বাবা, আমি তো তৈরি হয়ে আছি।
রানী, তুমি তাহলে মেয়েদেরকে নিয়ে এখনই বাইরে এসো।
মহারাজ, আপনি ওদেরকে নিয়ে যান, আমি একটু পরে আসছি।
ঠিক আছে নিশা, আলো, তোমরা আমার সাথে এসো।
আপনি এখানে এসেছেন কেন? কেন এসেছি জানিস না? নাকি না জানার অভিনয় করছিস? তুই যে আমাকে 18 বছর আগে কথা দিয়েছিলি তোর বড় মেয়েকে আমার হাতে তুলে দিবি, তা কি তুই ভুলে গেছিস? হ্যাঁ, আমি ভুলে গেছি, আর আপনিও ভুলে যান। লাগলে স্বর্ণ মণি মুক্তা নিয়ে যান, কিন্তু আমার মেয়েদের দিকে চোখ তুলে তাকাবেন না। আমি আমার মেয়েকে আপনার হাতে তুলে দেব না। বলে যাস না, তোর প্রতিশ্রুতি ভঙ্গ করলে তুই বড় ক্ষতির সম্মুখীন হবি। যা ক্ষতি হয় পরে দেখা যাবে, কিন্তু আমি আমার মেয়েকে আপনার হাতে তুলে দিতে পারবো না।
আজ ওকে দেখতে এসেছে। কয়েকদিনের ভিতর ওর বিয়ে। বেশ, তাহলে তুই পারলে তোর মেয়েকে যেখানে ইচ্ছা লুকিয়ে রাখ, কিন্তু মনে রাখিস আমি যে কোনো ভাবেই তোর বড় মেয়েকে তুলে নিয়ে যাবই যাব। হ্যাঁ। না, আমি মানতে পারছি না। আমার সাথে প্রতারণা, আমার সাথে প্রতারণা করার শাস্তি রানী এবার হারে হারে টের পাবে। হিংসা, কোথায় গেলি? হিংসা, তাড়াতাড়ি সামনে আয়, দেখা দে।
কি হয়েছে মালেকা, আমাকে ডাকছেন কেন?
তোর একটা কাজ করতে হবে।
আদেশ করুন মালেকা, আমি এখনই করে দিচ্ছি।
যা, ওই রাজমহলে গিয়ে রাজার বড় মেয়েকে তুলে নিয়ে আয়, যা।
আমি এখনই যাচ্ছি মালেকা।
রানী, এবার পারলে তুই তোর মেয়েকে ধরে রেখে দেখাস।
আংটি পরিয়ে লাভ হবে না রাজকুমার, আমি এখনই রাজকুমারীকে তুলে নিয়ে যাব।
কে তুমি, আর এখানে এসেছো কেন?
আমি হিংসা দানব, জাদুকর্ণীর গোলাম। এখন এখান থেকে তোর বড় মেয়েকে তুলে নেওয়ার জন্য জাদুকর্ণী আমাকে এখানে পাঠিয়েছে।
না না, আমি যাব না, যাব না আমি। না, আমি আমার বোনকে কোথাও নিয়ে যেতে দেব না। না, ওকে নিয়ে যেও না।
হে কি হলো? আমার মেয়েটাকে তো রাক্ষস তুলে নিয়ে গেল।
সব আমার কারণে হয়েছে, আমার কারণে হয়েছে, সব কিছুর জন্য আমি দায়ী।
বলো রানী, কেন ওই রাক্ষসটা আমাদের মেয়েকে তুলে নিয়ে গেল বলো?
মহারাজ, আমি আপনার কাছ থেকে একটা কথা লুকিয়ে রেখেছিলাম। 18 বছর পূর্বে যখন আমাদের কোনো সন্তান হচ্ছিল না, তখন আমি ওই জাদুকন্যির কাছে যাই। সে আমাকে বলেছিল আমার একসাথে দুটি কন্যা সন্তান হবে, আর সেই কন্যা সন্তানদের মাঝে যে বড় হবে 18 বছর পর তাকে তার হাতে তুলে দিতে হবে। আমি ওই জাদুকন্যির কথায় রাজি হয়েছিলাম, আর কিছুক্ষণ পূর্বে ওই জাদুকন্যি আমার কাছেও এসেছিল।
আমি তাকে আমার মেয়েকে দিতে রাজি না হওয়ায় সেই রাক্ষসটাকে পাঠিয়েছে।
শুধু তুমি না, আমিও তোমার কাছ থেকে একটি সত্যি লুকিয়েছি। ও আমাদের বড় মেয়ে নয়, আমাদের বড় মেয়ে আলো, নিশা আমাদের ছোট মেয়ে।
মহারাজ, আমরা দুজনেই ভুল করেছি, কিন্তু এখন আমাদের মেয়েকে কিভাবে বাঁচাবো?
মা, বাবা, আমি আমার বোনকে বাঁচাবো। আমি যাব, আমি যাব সেই জাদুকরীর মহলে।
না রে মা, আমি এক মেয়েকে হারিয়েছি, এবার আর তোকে হারাতে চাই না।
আমার কিছুই হবে না মা। মনে হচ্ছে আমার মধ্যে কোনো জাদুকরী শক্তি আছে, যা দ্বারা আমি জাদুকর্ণীর হাত থেকে আমার বোনকে বাঁচাতে পারবো। তুমি শুধু বলো ওই জাদুকর্ণীর মহল কোথায়?
আমাদের রাজ্যের শেষে ওই বিশাল জঙ্গলের মধ্যেই সেই জাদুকন্যির মহল।
ঠিক আছে, আমি যাব সেখানে।
আমিও তোমার সাথে যেতে চাই।
না না, তা কি করে হয়? তোমার কিছু হয়ে গেলে আমি তোমার বাবাকে কি জবাব দেব?
আমার বাবা আপনার থেকে কোনো জবাব চাইবে না, কারণ তিনি একজন শুধু ছেলে জন্ম দেননি, তিনি একজন বীর যোদ্ধার জন্ম দিয়েছেন। চলুন রাজকুমারী, আমিও যাব আপনার সাথে।
ঠিক আছে, কিন্তু আমাদের এভাবে গেলে চলবে না, আমাদেরকে প্রস্তুত হয়ে সেখানে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা এভাবে চলে গেলে চলবে না। যাও, অস্ত্রাগার থেকে অস্ত্র নিয়ে এসো।
এনেছিস তাহলে?
হ্যাঁ মালিকা, এনেছি। এই যে আপনার শিকার।
এ আমায় কোথায় নিয়ে এসেছো? আমাকে যেতে দাও, আমাকে আমার বাবা মায়ের কাছে ফিরে যেতে দাও।
যেতে দেব? হিংসা, এবার একে পূর্ণিমার চাঁদ ওঠা পর্যন্ত বন্দি করে রাখ। পূর্ণিমার চাঁদ উঠলে এর রক্ত পান করে আমি আবার যুবতী হয়ে যাব।
আমাকে ছেড়ে দাও, মেরো না, মেরো না আমাকে।
মালিকা, এই সাধারণ মেয়ের রক্ত পান করে আপনি কিভাবে যুবতী হবেন? এর চাইতে এর ছোট বোনের মাঝে আমি এক অন্যরকম শক্তি দেখতে পেয়েছি। আমার মনে হয় রাজা রানী কিছু লুকিয়েছে, হয়তো সেই মেয়েটাই বড় রাজকুমারী।
না, এ হতে পারে না, না, এ হতে পারে না। আমি এখনই দেখছি। হে জাদুর পাত্র, তাড়াতাড়ি দেখা, রানীর বড় মেয়ে কোনটা?
হ্যাঁ, ওই রানী আমাকে ধোকা দিয়েছে। রানীর বড় মেয়েকে না, রানীর ছোট মেয়েকে তুই তুলে নিয়ে এসেছিস।
তাহলে এখন একে দিয়ে কি করবেন মালিকা?
এখন এ আমাদের টোপ হিসেবে কাজ করবে। একে বাঁচানোর জন্যই ওর বড় বোন আসছে, আর ও এলেই ওকে ধরে ফেলবো। তারপর ওর রক্ত পান করে আমি আবার যুবতী হয়ে যাব।
আপু, রাজকুমার, তাড়াতাড়ি, তোমরা তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, না হলে ওই জাদুকর্ণী তোমাদেরকেও বন্দি করে ফেলবে। এখান থেকে এক্ষুনি চলে যাও। না, তোকে নিয়ে আমরা কোথাও যাব না।
হ্যাঁ নিশা, তোমাকে নিয়ে তবেই আমরা এখান থেকে যাব।
তোর বোনকে নিয়ে যাবি? আরে তুই তো এখান থেকে আর যেতেই পারবি না, তাহলে তোর বোনকে কি করে নিয়ে যাবি?
দুষ্টু জাদুকর্ণী, তুই আমার কিচ্ছু করতে পারবি না। আমি আমার বোনকে এখান থেকে নিয়ে যাবই যাব।
তাই নাকি? দাঁড়া, দেখাচ্ছি মজা। এই, তুই কি করছিস? এখনই ওদেরকে বন্দি করে ফেল।
এখনই বন্দি করছে মালিকা। আ!
তোদের এত বড় সাহস! দাঁড়া, দেখাচ্ছি। এই নে।
রাজকুমার, ওই জাদুকর্ণী আমার বোনকে মেরে ফেলবে। আপনি তাড়াতাড়ি জাদুকর্ণীর লাঠি ভেঙে দিন।
না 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 না, এ হতে পারে না, না না না।
আমার নিশা, আমার আলো, তোরা ঠিক আছিস তো মা?
হ্যাঁ, আমরা ঠিক আছি। আর ওই দুষ্ট জাদুকর্ণীকে ধ্বংস করে দিয়েছি।
জাদুকর্ণী ধ্বংস হওয়ার পর রাজা রানী তাদের দুই মেয়েকে ফিরে পেয়ে অনেক খুশি হয়। এরপর রাজকুমার জানায় সে রাজকুমারী আলোকে বিয়ে করতে চায়। এতে রাজা রানী আরও খুশি হয়ে যায়।